প্রথম প্রশ্ন এক শাশুড়ি সংসার ভাঙার জন্য বিভিন্ন জাদুটনা করে আর সেটা তার ছেলে জানার পরও মায়ের পক্ষ নিয়ে থাকে মায়ের দোষ ঢাকার চেষ্টা করে সেক্ষেত্রে ঘরের বউয়ের কি করা উচিত আমাদের সমাজে অনেক শাশুড়ি এমনকি অনেক বৌমা এমনকি অনেক ননদ অনেক ভাবি অনেক পুরুষ অনেক মহিলা এই কাজ করে নিজের ঘরের নিজের কাছের লোকজনকে বসে আনার জন্য বা বিভিন্ন উদ্দেশ্যে জাদুকরের কাছে যায় জাদু করে। ব্ল্যাক ম্যাজিশিয়ানদের কাছে যায় ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেয় পরিষ্কারভাবে শুনে রাখেন কোন কবিরাজের কাছে যদি জাদু টোনার জন্য যান সাথে সাথে নামায় সবচেয়ে ভয়াবহ বড় কবিরা ভিতরে একটি লেখা হবে এবং শুধু তাই নয় এই জাদুকর যারা এই জাদুর কাজটা করে দেয় মানুষকে ইসলামের দণ্ডবিধিতে তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড সবচেয়ে কঠিন শাস্তি চরম শাস্তি তাদের কারণ গোটা সমাজকে অস্থিতিশীল করে দেয় ভাইরা আমার অনেকে আছেন আপোষের জন্য তাবি জানতে চান পরিষ্কার বলে দেই। এগুলো হারাম নিজের বৌমাকে আপোষ করবেন ছেলেকে আপোষ করবেন জামাইকে করবেন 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 শাশুড়িকে ভাইকে অথবা যাতে করে বউ এর কথা স্বামী না শুনে স্বামীর কথা বউ না শুনে শাশুড়ি যেন ছেলের কথা না শুনে অথবা ছেলে যেন তার মায়ের কথা না শুনে এরকম নানান উদ্দেশ্যে আমাদের ঘরে ঘরে আজকাল এই আপনার কবিরাজদের কাছে গিয়ে তাবি জানা তারপরে এই জাদুকরদের আশ্রয় নেওয়ার প্রবণতা দেখা যায় পরিষ্কার হারা মনে রাখবেন বহু মানুষ ভালো করতে যায় হয় খারাপ এমনকি ভালো করতে যায় যদি ভালো হয় আপনি জানেন এই জাদু থেকে হয় কিভাবে হয় জাদুকররা জাদু করে শয়তানের আশ্রয় নিয়ে সাথে সাথে বেইমান হওয়ার মতো একটা বিষয় আমাদের অনেক মা বোনরা আছে অনেক মানুষ আছে আমরা জানিও না টেরও পাই না ইমানদার তার সাহায্য চাওয়ার একমাত্র পথ হলো ইয়াকা না বুধু ইয়াকা আল্লাহ তোমারই ইবাদত করি আর সাহায্য তোমার কাছেই নাকি মাজারে যায় সাহায্য চাই কবর যায় সাহায্য চাইব আরে কবরওয়ালার কোনো পাওয়ার আছে সে কবরওয়ালার নিজেও সাহায্য চান কার কাছে আর আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল ভাইরা আমার ব্ল্যাক ম্যাজিশিয়ানদের কাছে যে যান এই যে আপোষের তাবিজ যাতে ছুটে থাকে বা স্বামী স্ত্রীর মধ্যে যাতে ভেজাল লেগে থাকে নানান অনেক সময় মানুষকে মারার জন্য জাদু করা হয় নানা রকমের জাদু করে অনেক মানুষ নামাজ কালাম পড়ে আবার এই সমস্ত করে আপনি জানেন যে এই জাদু করার মধ্য দিয়ে আপনি আল্লাহর প্রতি কুফুরি করে শয়তানের সাথে হাতে হাত মিলিয়েছেন আপনি বেইমান হওয়ার পথ বেছে নিয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে হেদায়েত দান করুন আল্লাহর বাস্তে এই কাজগুলো কেউ করবেন না আপনার শাশুড়ি কথা শুনে না আপনার ছেলেটা শুধু বইয়ের কথা উল্টাপাল্টাও কাজ করে কোনো বাস করে না আপনার ইমানদার হিসাবে সবচেয়ে বড় করণীয় এবং মূল করণীয় হল সেজদায় পড়ে যান দুরাকাত নামাজ পড়েন কিছু দান সাদাকা করেন রাতে উঠে যান চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমার ছেলেটাকে আপনি হেদায়ত দান করেন আল্লাহ আমার মেয়েটাকে আপনি হেদায়ত দান করেন আল্লাহ আমার শাশুড়িকে আপনি হেদায়ত দান করেন আমার মাকে আপনি হেদায়ত দান করেন এট হলো ইমানদারের মূল সাহায্য চাওয়ার জায়গা প্রত্যেক সুরায় ফাতে প্রত্যেক রাখাতে বলতেছেন ইয়া কানা আবুদ ও ইয়া কানা আল্লাহ আপনারই ইবাদত করি আর সাহায্য আপনার কাছেই অথচ চলে যাচ্ছেন জাদুকরের কাছে চলে যাচ্ছেন ওই সেই কবিরাজের কাছে আর মুখে বলতেছেন আপনার কাছে এসে যাচ্ছে হলো না তো আপনি আল্লাহ কাছে সাহায্য চাইবেন আল্লাহ আপনার সাহায্য করবেন সমাধান করবেন এবং হয়তো সময় লাগবে কিন্তু সমাধান হবে আল্লাহ আমাদের সবাইকে এই গুনহা থেকে বেঁচে থাকার তফিক দান করুন